সে মুমিন নয় যে পেট পুরে খায় আর তারা প্রতিবেশী না খেয়ে রাজ যাপন সে মুমিন নয় দেখেন প্রতিবেশীকে কত গুরুত্ব তিনি দিয়েছেন বিশ্বনবীর এক ইহুদি প্রতিবেশী ছিল কোন ধর্মের সবাই বলেননি একসাথে আওয়াজ করে বলেন কোন ধর্মের প্রতিবেশী ওই ইহুদির এক ছেলে বিশ্বনবীর কিছু কাজ করে দিতেন অনেকদিন হলো ছেলেটা আসে না খোঁজ নিলেন শুনলেন সে অসুস্থ শুনলেন ইহুদি ছোট্ট ছেলেটা কি বিশ্বনী দেখতে গেলেন মুসলিম শিশুকে দেখতে গেলেন নাকি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় ম্যাটার আপনি তার বিপদে আপদের পাশে থাকবেন এটাই ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেই বড় আছে হিন্দু নেই বড় আছে ক্রিশ্চান নেই বড় আছে তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নাই না যাবেন খোঁজ খবর নিবেন ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন মুসলিম হয় আপনি এত চমৎকার আচরণের এটা দেখে অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এটাই তো দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য বিশ্বনবী হিন্দু মুসলিম ইহুদি বাছেন নাই ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে হায়রে কাতর হয়ে এসে বিছানায় মৃত্যু সজ্জায় শুয়ে আছে বাচ্চাটার মাথায় হাত দুলিয়ে দিলেন হাত দুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন আসলিম

বিশ্বনবী বেরোয়ার সময় বললেন আলহামদুলিল্লাহ হিল্লাদি আংকাদা হমিনা নার প্রশংসা সে আল্লাহ যে একটু আগে জাহান্নামি হওয়ার কথা ছিল মুহূর্তে কালেমার মধ্য দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দিলেন দেখেন প্রতিবেশীর সাথে কি আচরণ ইহুদি প্রতিবেশীর পাশে দাঁড়িয়েছেন অসুস্থ ভিজিট করেছেন আমরা যেন আমাদের প্রতিবেশীর খোঁজ রাখি অভুক্ত প্রতিবেশী রেখে আপনি পেট রেখে তাহাজ্জুদ করলে ওই তাহাজুদ আল্লাহর দরবারে যাবে না খবরদার খবরদার আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি